ঝিনুক নয়নতারাকে না পেয়ে রাগে গজগজ করতে করতে উপরে আসে। রুমে এসে দেখে নয়নতারা শুয়ে আছে। ঝিনুক রাগে দরজায় জোরে শব্দ করে রুমে ঢুকে। নয়নতারা ভয় পেয়ে এবারও চেঁচিয়ে ওঠে, মাগো ভূত! ভূত না তোর জম, তোরে আজ ঘরে এসে শুয়ে আছিস, ওদিকে তোর সিরিয়াল এসেছে, স্টেজে সবাই তোর জন্য অপেক্ষা করছে। আমি নাচতে পারবো না আপু। ঝিনুক চেঁচিয়ে ওঠে, মানে? তাহলে এক সপ্তাহ আগে থেকে লাফাচ্ছিলি কেন? আচ্ছা কেন নাচবি না বল? আমার পা কাঁপছে, দাঁড়াতেই পারছি না। কেন, হয়েছেটা কি? একটু আগে পর্যন্ত তো ঠিক ছিলি। তোরে যে মাঝে মাঝে কোনো ভূতে ধরে। মিনমিন করলো নয়নতারা। সত্যি ভূত আমার পিছনে পড়েছে আপু। আসবি তুই নয়ন? আমি কিন্তু সত্যি এবার রেগে যাচ্ছি, এখনই দেখবি চলে যাব তোদের বাড়ি থেকে। এজন্যই আমি আসতে চাইছিলাম না, মাঝে কেন জোর করে নিয়ে এলো। তোরা তো আমার কোনো কথাই শুনিস না। ঝিনুক আপু কি সত্যি তার সাথে রাগ করে চলে যাবে কেন এখন? বিছানা থেকে পা নামালো নয়নতারা। না চাইলো বলল, চলো আসছি আমি। তাড়াতাড়ি আয় বোন, মুক্ত কর আমাকে। ওরা নিচে যাবার সময় বারান্দায় ইমনের সাথে দেখা হয়ে গেল। ইমনের বিয়েতেই এত আয়োজন হচ্ছে। সে এক পলক ঝিনুককে দেখে নয়নতারাকেও বলল, নিচে যা তুই, ঝিনুকের সাথে আমার একটু দরকার আছে। আচ্ছা। নয়নতারা চলে গেলে ইমন ঝিনুকের কবজি চেপে ধরল, চোখ গরম করে বলল, কি চাইছিস তুই? এসব কেন করেছিস? ঝিনুক কিছু না বোঝার মতো করে বলল, কি করেছি আমি? তুমি কিসের কথা বলছো? ইমনের রাগ আরও বাড়ল। ঝিনুককে টানতে টানতে একটা রুমে নিয়ে গেল। দেয়ালের সাথে ওকে চেপে ধরে দাঁত কিরমির করে বলল, এক্সের বিয়েতে ভালোই এনজয় করেছিস, নাচছিস গাইছিস, সব কাজে সবাইকে সাহায্য করছিস, এত ফুর্তি কোথায় থেকে আসে তোর? ঝিনুক কপাল কৌচালো, ঠোঁট বাঁকিয়ে বলল, ওমা করবো না? তুমি আমার এক্সের পাশাপাশি আমার মামাতো ভাইও। আমার দশটা না পাঁচটা না একটা মাত্র এক্স কালসাপ। তুমি বিয়ে করছো, ফুর্তি করার দিন তো আমারই। তোর কষ্ট হচ্ছে না? কষ্ট হাসাও তুমি, কষ্ট কেন হবে? আমাদের তো ব্রেকআপ হয়ে গেছে। মামা মামির পছন্দের মেয়েকে বিয়ে করেছো, বোন হিসাবে ভাইয়ের বিয়েতে আনন্দ করব না? ব্রেকআপ আমি করেছিলাম না তুই? তবুও কষ্ট হচ্ছে না তোর? না, অনেক ভেবেচিন্তে যা বুঝলাম, তোমাকে বিয়ে করলে আমি সুখী হতাম না হয়তো। যা রাগ তোমার, এমন রাগী স্বামী দিয়ে আমার পোষাবে না। আমার দরকার সে আমার কথায় উঠবে বসবে, আমার কথায় শেষ কথা হবে, এমনটাই বর। তুমি ওই মেয়েকেই বিয়ে করো। তোর কারণে আমাদের ব্রেকআপ হয়েছে, তোর দোষে। তবুও তুই এতটা স্বাভাবিক থাকতে পারছিস কিভাবে? ঝিনুক তীক্ষ্ণ চোখে ইমনকে দেখে হেসে বলে, কেন তোমার কষ্ট হচ্ছে? নিজেই ব্রেকআপ করে এখন আফসোস হচ্ছে, মনে মনে পস্তাও নাকি? ভাবছো রাগ গোসা সেরে ফেলে আবার প্যাচ আপ করে ফেলি? না, এখন ওরকম মনে হলো লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে, বিয়ের কাজ সবই শেষ, চারটা গানে নাচ তৈরি করেছি, এখন তুমি বিয়ে না করলে আমার কষ্ট মাটি হবে। ঝিনুক খুব সহজভাবে কোনো খারাপ লাগা ছাড়াই কথাগুলো বলেছে। ইমন নিজেকে আর কন্ট্রোল করে রাখতে পারল না। ঝিনুকের চুল মুঠো করে ধরে ক্রোধে চাপা গলায় বলল, হারামির বাচ্চা, যা আমারও কষ্ট হচ্ছে না, বিয়ে তো আমি করবই, আমার বাসরঘর তোকেই সাজাতে হবে, হানিমুনেও তোর চোখের সামনে দিয়েই যাব, হানিমুন থেকে ফিরেই তোকে ফুতি বানাবো, দেখে রাখিস তুই, বউকে এত ভালোবাসবো যে তুই দেখে জ্বলে পুড়ে মরে যাবি। বিয়ে তো হবেই হবে, না হওয়ার কোনো প্রশ্নই আসে না। দেখি কার বাপের সাধ্য আছে যে এই বিয়ে আটকায়। তোর মতো নাগিনকে বিয়ে না করে আমার জীবন বেঁচে গেল। ইমন রেগে মেগে ঝিনুককে ধাক্কা দিয়ে ছেড়ে ঘর থেকে বেরিয়ে গেল। কপাল ভারী খেলো ঝিনুক, সাথে সাথে জায়গাটা ফুলে গেল। আঘাত পাওয়া জায়গায় হাত দিয়ে টলতে টলতে দরজার দিকে তাকিয়ে হেসে ঝিনুক বলল, যাও না, ধরে রাখলো কে? বিয়ে করো, বাসর করো, বাচ্চার বাপ হও, তাতে আমার ডক ডক শালা খাটাস। ইস, কপালটা ফাটিয়ে দিল। বিয়ে তো যে কত মজা তা করার পরই বুঝবে। এক্স কালসাপ কোথাকার, তোর কিছু যায় আসে না, তাহলে এত রাগ দেখাচ্ছিস কেন? হ্যাঁ, আমার মতো তুইও তোর বিয়েতে এনজয় কর না শালা। ঝিনুক কপালে হাত বোলাতে বোলাতে বারান্দা দিয়ে গান গাইতে গাইতে যাওয়ার সময় নক্ষত্রের সাথে ধাক্কা খেল। নক্ষত্র দুই হাত উপর তুলে স্যারেন্ডার করার মতো দাঁড়িয়ে গেল। ঝিনুক হেসে ফেলে বলল, কি জামাই সাহেব, কোথায় যাওয়া হচ্ছে? হুম, আমার বোনকে খুঁজছেন? নক্ষত্রের চোখ বড় হয়ে গেল। হায় হায়, এসব জানলো কিভাবে ঝিনুক? নক্ষত্রের মুখে চেহারা দেখে এক দফা খিলখিল করে হাসলো। আমি সবই জানি ভাই, এসবের আমার বহুত এক্সপিরিয়েন্স আছে। তোমরা নতুন জুটি, খুব সহজেই বোঝা যায়, চাইলেও আবেগ লুকাতে পারে না। ঝিনুক হাসছে। নতুন অপরাধী মুখ করে কিছু বলতে যাওয়ার আগে ঝিনুক বলল, ভয় নেই, আমি কাউকে বলবো না, তবে ইলার সাথে একটু বোঝাপড়া করতেই হবে। খবিশটা আমাকে কিছু জানালো না, কিভাবে পারলো? হ্যাঁ, আমাকে ছাড়া এত প্ল্যানিং করে তোমাকে আবিরের বন্ধু সাজিয়ে সোজা বাড়ি নিয়ে এলো, এত সাহস বাবা।
গাড়িটা তাহলে বুদ্ধিও আছে, ভয় কাউকে জানায়নি। আমাকে ভয় কিসের ভাই, আমি তো আরও সাহায্য করতাম। এখন করুন তাহলে। এই আমি তোমার ছোট হব, আপনি আপনি করে আমার বয়সে বাড়িয়ে দিবেন না। নক্ষত্র হাসলো, বলল, সম্পর্কে তো বড়, তবুও আমার থেকে বড় কারো মুখে আমি আপনি ডাক শুনতে পারবো না। আমাকে তুমি তুমি করেই বলো। এখন চলো চলো, নিচে নাচ হবে, তোমার জন্য নাচবো, দেখবে চলো। ঝিনুক কোনো দ্বিধা না ছাড়াই নক্ষত্র হাত চেপে ধরে ওকে টেনে নিয়ে যেতে লাগলো। নক্ষত্র কিছুটা সংকোচ বোধ করলেও ঝিনুক খোলামেলা মানেই ওকে আপন করে নিয়েছে। আসলে ঝিনুক ইমনকে জ্বালানোর জন্য নক্ষত্রের সাথে একটু বেশি বেশি করছে। ইমন ঝিনুককে নক্ষত্রের হাত ধরে হাসতে হাসতে নিতে হাসতে দেখে মনে মনে চলে পড়ে খাক হয়ে গেল। নাগিনটা ওই ছেলের হাত পেঁচিয়ে রেখেছে, এবার গিয়ে খাবে। এই কালনাগিনীকে আমি ভালোবেসেছিল। সাহ, আমিও দেখব তুই কাকে বিয়ে করিস। কোনো ছেলেকে তোকে বিয়ে করতে আসে, তোর এমন এমন পিক আমার কাছে আছে না, যা দিয়ে একটু চুটকিতে আমি তোর বিয়ে ভেঙে দিতে পারবো। কষ্ট হচ্ছে না তার? বিয়ে বাড়িতে মজা করছে, কাজিন আবার নাকি এক্স, শালি খচ্চর নারী। ঝিনুক দূর থেকেই ইমনের মন পোড়ার গন্ধ পাচ্ছে, এটাও তো চাইছিস সে। ইমনকে দেখেও এড়িয়ে গেল। ওর থেকে চোখ সরিয়ে নিয়ে মনে মনে বলল, লে হালুয়া মুভির ওই ডায়লগটা মনে আছে না তোর? দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। চল শালা, জ্বলে পুড়ে শেষ হয়ে যা। প্রথমে ছোটদের নাচ শেষ হলো, তারপর ছেলেরা, তারপর মেয়েরা নাচবে। ইলা স্টেজে ওঠার সাথে সাথে সবাই হেসে করে উঠল। নক্ষত্রর দিকে তাকিয়ে লজ্জা পেল ইলা, তবুও নাচ শেষ করলো। নক্ষত্র মুগ্ধ হয়ে ইলার নাচ দেখলো। তারপরই নয়নতারার পালা, সেও খুব সুন্দর করে নাচ শেষ করলো। কিন্তু নাচ শেষে সবার বাবা আর হাততালি পেয়ে লজ্জায় তাড়াতাড়ি স্টেজ থেকে নামতে গিয়ে পড়ে গিয়ে পায়ে ব্যথা পেল। তখন আর কে নাচবে, কে দেখবে, সবাই ব্যস্ত হয়ে ওর কাছে ছুটে গেল। এক একজন এক এক জিনিস আনার জন্য চিৎকার চেঁচামেচি করছে। বাবা বললেন, বরফ আন। ইলা, বাবলু কেউ বরফ নিয়ে আয়। আহা, কিভাবে পড়ে গেলি মা, দেখে হাঁটতে পারিস না তুই? এত বড় হয়েও বাচ্চা মেয়েদের মতো যখন তখন সেখানে সেখানে হুচট খেয়ে পড়ে আস। আজ তো পাটাই ভেঙে ফেললি, ইস ব্যথা হচ্ছে রে মা। ওর ফুপুরা চেঁচিয়ে বাড়ি মাথায় তুলে ফেলেছে। কই রে তোরা, দরকারের সময় একটাও পাওয়া যায় না। কেউ কি ডাক্তার ডেকেছ? আরে এই ঝিনুক। এমন একটা চেয়ার এনে বোনকে সাবধানে বসিয়ে দিল।
সেই মুহূর্তে কি করবে সিদ্ধান্ত নিতে পারছে না। দিশেহারাভাবে এদিক ওদিকে তাকাচ্ছে। ইলা তো কেঁদেই ফেলেছে, বারবার একই কথা বলছে, পাটা ভেঙেই গেল। বেশি ব্যথা পেয়েছিস বাবা, আস্তে ধরো, আরও ব্যথা পাবে। নক্ষত্র একটু দূরে দাঁড়িয়ে এই সাকাস বাড়ির লোকজনের সাকাস দেখছিল। বিরক্ত হচ্ছিল সে। এতগুলো মানুষ, কেউ কাজের কোনো কথা বলছে না, হুদায় চিৎকার চেঁচামেচির হতাশ করে যাচ্ছে। বিপদের সময় একটাও মানুষ মাথা ঠান্ডা রাখতে পারে না। ছোটরা তো নাই, বড়রা আরও বেশি বেশি করছে। এরকম আরও এক ঘন্টা চলতে থাকবে, তবুও কেউ আসল কাজ করবে না। এগিয়ে গেল সে, নয়নতারার কাজে গিয়ে দাঁড়ালো। ইলার বাবাকে বলল, আমাকে একটু দেখতে দিবেন? উনি নক্ষত্রের মুখের দিকে তাকালেন, স্থিত করে বললেন, তুমি পারবে? দেখি তো আগে। বলতে বলতে নক্ষত্র এক হাঁটু গেড়ে বসে পড়ে নয়নতারার পা নিজের হাতে তুলে নিল। নয়নতারার পায়ে হাত দেওয়ার আগেই ওর বাবা বলল, দেখো বাবা, ব্যথা দিও না, একটু আস্তে। নয়নতারা পা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। অচেনা একটা মানুষ তা পা ধরেছে, তার থেকে বড় আসল কথা ব্যথার সাথে সাথে পায়ে কাতুকুতু লাগছে। নক্ষত্র নয়নকে কিছু বলার আগেই ইমন ধমক দিল, ওকে দেখতে দে না, বেঁকে যাচ্ছিস কেন? পা সোজা করে রাখ, ঢিল দে, পাথর হয়ে থাকিস না। এতটা কেয়ারলেস হলেও কিভাবে হবে? নক্ষত্র এই বাড়ির মানুষগুলোর কাণ্ড দেখে মনে মনে হেসে পারছে না। এরা সামান্য ব্যাপারও অস্থির হয়ে যায়। বাড়ির কারো কিছু হলে তো কথাই নেই, আর তার পরিবার, হা, পরিবার কাকে বলে? কোনটাকে পরিবার বলে? পরিবার শব্দটার আসল মানে কি? এদেরকে পরিবার বললে নাকি তার পরিবারকে, যেখানে বাবা মাসে পঁচিশ দিনই দেশের বাইরে থাকে, মা তার ফ্রেন্ড পার্টি জিম ফিটনেস নিয়ে ব্যস্ত থাকে, একমাত্র ছেলে কি করছে, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে তার খোঁজ রাখার প্রয়োজন মনে করে না। এত বড় একা বাড়িতে ছোট থেকেই বাবা মার অবহেলা পেয়ে বড় হয়েছে বড় হয়েছে চাইলে এখন মেটানো যাবে না। একটা বাচ্চার বড় হওয়ার জন্য তার শুধু ভালো জামা কাপড়, দামি খেলনা চাওয়ার আগে সব কিছু পেয়ে গেলেই হয়। বাবা মার ভালোবাসা কিছু না। বাবা মা এক মাসে তাতে এত হাত খরচ দেন যে তিন মাস আর চাইবে না, তবুও প্রতি মাসেই দিয়ে যাবে। সেই টাকা দিয়ে সে মদ খাচ্ছে না জুয়া খেলছে নাকি মেয়েদের পিছনে উড়াচ্ছে, সেই খবর নেওয়ার প্রয়োজন মনে করে না। তাদের ধারণা টাকা দিয়েই দায়িত্ব পালন করে যাচ্ছি আমরা, ছেলের আর কোনো চাওয়া থাকতে পারে না। দীর্ঘ শ্বাস ফেলল নক্ষত্র। আবার একবার চোখ ঘুরিয়ে পুরো পরিবারটাকে দেখে নিল।
নয়নতারা পা টেনে নিয়ে স্তব্ধ গলায় বলল, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি। তখন ঝিনুক এসে হাজির। তেতে উঠলেও সে বলে, কচু ঠিক আছিস? ঠিক মতো হাঁটতে পারিস না এখনো, এখন আবার মুখে মুখে চাপা করেছিস। চুপ করে বস, মামা ডাক্তার ডাকছে। অসহায় মুখে নয়নতারা ঝিনুকের দিকে তাকায়। আবার ডাক্তারও ডাকা লাগবে? অবশ্যই, পা ভেঙে গেলে ডাক্তার ডাকা লাগবে না, ল্যাংড়ি হয়ে বসে থাকলে বিয়ে হবে না। নক্ষত্র এতক্ষণ চুপ করেছিল। হাড্ডি তো ভাঙেনি, মচকেও যায়নি, বেকায়দায় পা পড়ে সামান্য একটু ব্যথা পেয়েছে, জায়গাটা লাল হয়ে গেছে মাত্র, এখনও ফুলে ওঠেনি। তাতেই এরা যা করেছে, পা পা ভেঙে গেলে মনে হয় শহর জুড়ে হরতাল লাগিয়ে দিত। সে বলল, ডাক্তার ডাকতে হবে না, কিছু হয়নি। ঝিনুক অবাক, কিছু হয়নি মানে? কত ব্যথা পেল? নক্ষত্র সেই সত্যি এবার বিরক্ত হলো। এরা নিজেরাই তো তাহলে এক একজন ডাক্তার। হাড্ডি ভেঙে গেলে বা চমকে গেলে পা ফুলে গেলে ব্যাং হয়ে যেত, পায়ে হাত দেবার সাথে সাথে ব্যথায় চিৎকার করে জ্ঞান হারাতো। যেহেতু এসব কিছুই হয়নি, তাহলে চোট খুবই সামান্য। সে এতক্ষণ ধরে নয়নতারা পা ম্যাসেজ করে দিয়েছে, সামান্য ব্যথা পেয়েছিল, এখন ঠিক আছে। তারা তুমি পা ফেলো তো, তারাও দেখি এখনো ব্যথা আছে কিনা, একটু হাঁটো। নয়নতারা একবার ইমন, একবার ঝিনুক, তারপর নক্ষত্রের দিকে চেয়ে উঠে দাঁড়ালো। নিচে পা ফেলে হালকা ভর দিল, না ব্যথা নেই। তারপরও একটু হাঁটলো, কোনো ব্যথা নেই। হাসি মুখে ঝিনুকের দিকে ফিরে বলল, সত্যি মাথা নেই। ঝিনুক যারপরই না অবাক হলো, এটা কি করে সম্ভব? অবিশ্বাস্য চোখে নক্ষত্র দেখে দেখল সে। তার মুখ থেকে ছিটকে বেরিয়ে এলো, আপনি কি ডাক্তার? নক্ষত্র হাসলো। এবার নয়নতারাকে দেখে বলল, এখনো লাইসেন্সপ্রাপ্ত ডাক্তার না হলেও আর এক বছরের মধ্যে যাব। মেডিকেল স্টুডেন্ট। আপনি ডাক্তারি পড়ছেন? হ্যাঁ। ঝিনুক ইলার জন্য মনে মনে গর্ববোধ করল, চালাক মেয়েটা ডাক্তার পোলা পটিয়ে নিয়েছে। খুশিতে গদগদ করে সে ইমনকে দেখিয়ে নক্ষত্রর হাত ধরে বলল, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমাদের নাচের বাকি পর্বটা শুধুমাত্র আপনার জন্য হন্ডল হয়নি। আপনি বসুন না, আবার নাচ শুরু হবে। পরে নাচ তো দেখাই হলো না। সবাই এসে নয়নকে হাঁটতে দেখে আকাশ থেকে পড়তে লাগলো। তার একমাত্র ফুপু বলল, পা ভাঙিয়ে হাঁটছিস কি রে তুই? পা ভাঙেনি ফুপু, ভাঙলে হাঁটতে পারতাম। ছোট মেয়ে, তুই কি জানিস ভেঙেছে নাকি ভাঙেনি? ডাক্তারি বিদ্যার কিছু বুঝিস তুই? আমি জানি পা ঠিকই ভেঙেছে ফুপু, তুমি। নক্ষত্র হেসে ফেললে। নয়নতারা কথা শেষ করতে পারল না, এত লজ্জা লাগছে তার, নিজের ভুলে পড়ে গিয়েও কি কাণ্ডই না বাঁধিয়েছে। লোকটা মনে মনে তাকে কি ভাবছে? হ্যাঁ।
নক্ষত্র ঝিনুকের মার কথা শুনে হাসছে। যার পা ভেঙেছে সে জানে না, উনি নাকি ঠিকই জানেন। বোঝা যাচ্ছে এখন পা না ভাঙলেও জোর করে ভাঙবে, তারপর ডাক্তার এসে রায় দিলে এরা মেনে নিবে। ঝিনুক মাকে ধমক দিল, আহ মা, নয়নের পা ভেঙেছে আর ও জানবে না? বলছে তো ও কিছু হয়নি, তবুও তোমরা। আর ডাক্তার সাহেব নিজেই বলেছেন ওর কিছু হয়নি, সামান্য ব্যথা। চোখ কপালে তুললেন মহিলা। ডাক্তার সাহেব কে? কখন এলো ডাক্তার? হাসতে হাসবে হবে কেন, এই বাড়িতেই তো আছে। উনি নয়নের পা ঠিক করে দিয়েছেন। ঝিনুক নক্ষত্রকে দেখিয়ে কথাগুলো বলেছে। সবাই এই কথা জানার পর এবার নক্ষত্রকে নিয়ে পড়ল। তার প্রশংসা এক একজনের মুখেই খয়ের মতো ফুটছে। ধন্যবাদ ও দোয়া দিয়ে দিয়ে তাকে ভরিয়ে তুলেছে। নক্ষত্র মনে মনে হাসল, যাক এদের মনোযোগ আকর্ষণ করা গেছে তাহলে। তার দিকে ওরা নজর দিয়েছে। নয়নতারার জন্য সবার চোখে আজ তার বিশেষ স্থান হয়েছে। সবাই তাকে পছন্দ করতে শুরু করেছে। এভাবে চললে বেশি দিন লাগবে না, অল্প দিনে এই বাড়ির জামাই হয়ে যেতে পারবে। সবাই আবার স্টেজে ফিরে গেছে। ঝিনুক মাইক হাতে নিয়ে স্টেজে উঠে সবার উদ্দেশ্য কিছু বলছে। নক্ষত্র এদিক ওদিক নয়নতারাকে খুঁজল। ও ব্যথা পেয়েছে বলেই তার কাজ এতটা সহজ হয়েছে। অজান্তেই হোক নয়নতারা তাকে সাহায্য তো করেছে, একটা ধন্যবাদ তো দিতেই হবে। তখনই ইলা ওর পাশ দিয়ে যেতে যেতে বলল, বাহ, তোমার নাম সবার মুখে মুখে, তুমিও তো সবার কাছে হিরো হয়ে গেছো। নক্ষত্র ফিরে ওকে দেখতে দেখতে ইলা স্টেজের কাছে চলে গেল। সে হেসে বলল, স্টেজে এখন আকিব উঠেছে, কোন গানে নাচবে সে সেটা খোঁজা হচ্ছে। সবার ওই পাশে একটা চেয়ারে নয়নতারা বসে আছে। বড় ভাই বোনদের কাণ্ড দেখে হাসছে সে। নক্ষত্র মুচকি হেসে তার দিকে এগোলো। আকিবের নাচ দেখার মতো ছিল না, বারবার এক স্টেপই করে যাচ্ছিল। বাড়ির লোক হয়েছে গালাগালি করে ওকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। সবার পরে এবার ঝিনুকের পালা। ঝিনুক ওড়না বেঁধে নিয়ে চোখে কালো সানগ্লাস লাগিয়ে স্টেজে উঠেছে। মনে হয় কালা চশমা গানে নাচবে। নয়নতারা বসেছিল, তার মুখে হাসি লেগেই আছে। নক্ষত্র পিছন থেকে এগিয়ে ওর কাঁধের উপর ঝুঁকে এসে কানের কাছে মুখে নিয়ে আস্তে করে বলল, ধন্যবাদ। ভয় পেয়ে লাফিয়ে উঠে নয়নতারা হুড়মুড়িয়ে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। নক্ষত্র মুচকি এসে অন্যদিকে চলে গেল। নয়নতারা হাত পা কাঁপছে। সেই স্মল, এই ঘ্রাণ তার নাকে চেনা চেনা ঠেকছে। হ্যাঁ চেনাই, এই ঘ্রাণের সাথে পরিচিত সে। তখন ছাদে নয়নতারা বিস্ময় নিয়ে চোখ বড় বড় করে নক্ষত্রের দিকে তাকিয়ে আছে। জিনটা যখন পিছনে এসে স্মল পেয়েছে সে এখন ঠিকই এই স্মাইল আকিব ভাইয়ের বন্ধুর সাথেও পেয়েছে। বিড়বিড় করে নয়নতারা, তাহলে কেউ উনি উনি আমাকে ভয় দেখানোর জন্য এসব করেছেন?
কান্না পেয়ে গেল নয়নতারা। সে ভয় পায় জেনেও কি এরকম কিভাবে করতে পারে। আকিব ভাইয়ার বন্ধু এতটা বাজে, তাকে ভয় পায়ে মজা নিয়েছে, এখন আবার ধন্যবাদ বলছে। কিন্তু ধন্যবাদ কেন? ওনার তো সরি বলা উচিত ছিল। সরি না বলে ধন্যবাদ বলছে। পাগল লোক, সবার আড়ালে আমাকে একা পেয়ে ভয় দেখায়, আবার সবার সামনে ভালো মানুষ সাজে। নয়নতারার মাথায় আর একটা প্রশ্ন উকি দিল, তখন সন্ধ্যায় কি এই লোকটা কি মুখ হারিয়ে গেল তার? হ্যাঁ, কারেন্ট চলে গেলে অন্ধকারের মাঝে এই লোকটাই তার মুখে চেপে ধরেছিল। একই স্মল ওই সময়ও পেয়েছে সে, তখন খেয়াল করেনি, এখন সব ক্লিয়ার হয়েছে। আল্লাহ, লোকটা তো ভয়ঙ্কর বাজে। আকিব ভাইয়া ওর বন্ধুর ব্যাপারে জানে। উহ, জানলে নিশ্চয় ওকে বাড়ি নিয়ে আসতো না। একটা ক্যারেক্টারলেস লোক এই বাড়িতে সবার চোখের সামনে ভালো মানুষ সেজে ঘুরছে। ছি, সবার সামনে সাধু পুরুষ, আড়ালে গেলেই তার নোংরা চেহারা বেরিয়ে আসে। মেয়েদের সাথে অসভ্যতা করে, আমার সাথে দুইবার করেছে। বাবাকে বলতে হবে, এই লোককে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে বাবা। আকিব ভাই এরকম মানুষকে বন্ধু বানায় কেন? স্টেজে ঝিনুক নাচছে, নাচের মাঝে সে নেমে এসে ইমনের হাত ধরল। গান এখনো বাজছে। সেই ইমনকে স্টেজে নিয়ে যাচ্ছে। ইমন রাগ হয়ে উঠলে বাকি সবার উৎসাহে তাকে বাধ্য হয়েছে ঝিনুকের সাথে যেতে হলো। মনে মনে রাগে ফেটে পড়লেও বাইরে তা দেখানো সম্ভব হচ্ছে না। বাড়ির সবাই এখানে উপস্থিত। ঝিনুক তাকে টেনে আনায় মাইন্ড করবে তো দূর, বরং ওরা ঝিনুকের এই কাজে আরও মজা পাচ্ছে। তাকেও নাচার জন্য অনুরোধ করেছে। ইমন না নাচলেও ঝিনুক তাকে ছাড়ছে না। তাতে দাঁত চেপে মূর্তি হয়ে ঠায় দাঁড়িয়ে আছে সে। এই ঝিনুককে কাঁচা খেয়ে ফেলতে ইচ্ছে করছে। ইমন মনে মনে বলল, একা পাই তোকে কাল লাগেনি, মজা দেখাবো। তোর ঠ্যাং যদি আমি ভেঙে না দিয়েছি তাহলে আমার নাম ইমন না। ভাঙা ঠ্যাং নিয়ে নাচছিস তুই। ইমনের রাগ দেখে ঝিনুকের মজা লাগছে। আজকের জন্য যথেষ্ট বিনোদন হয়েছে। গান শেষে দাঁড়িয়ে গেল সে। ইমন সাথে সাথে নেমে গেল। ঝিনুক হাঁপাচ্ছে। আর চোখে ইমনের চলে যাওয়া দেখে বলছে, শালা কাল সাপ এক্স, বিয়ে করবে তুমি? করো না করো, কে আটকাচ্ছে তোমাকে? তোমার বিয়ে করার শখ যদি মিটিয়ে না দিয়েছি তা না হলে আমার নামও ঝিনুক না। অনেক রাত করে সবাই ঘুমাতে গেল। বাকি দিনগুলোর মতো যে যার রুমে না ঘুমিয়ে সে যেখানে জায়গা পেল সেখানেই শুয়ে পড়ল। নয়নতারা মা ফুফুর সাথে শুয়েছে। মাকে আকিব ভাইয়ের বন্ধুর কথা বলবে ভেবেও আর বলা হলো না। কাল হলুদ, অনেক আয়োজন, বাড়িতে অনেক লোক, আত্মীয় স্বজন সবাই। বিয়ে বাড়িতে এই কথা তুললে নতুন করে কোনো ঝামেলা তৈরি করা ঠিক হবে না। ইমন ভাইয়ের বিয়ে শেষ হয়ে গেলে তখন তো লোকটাকে চলেই যাবে। শুধু যতদিন লোকটা এখানে আছে ততদিন ওর থেকে একটু সাবধানে থাকতে হবে, তাহলেই হলো।
নয়নতারা ঠিক করলো ভুলে ওই লোকটার কাছে যাবে না আর। ওই লোক আশেপাশে থাকলেও সে চলে আসবে ঘুমানোর জন্য। চোখ বন্ধ করলো নয়নতারা। মনে মনে ভাবলো, কি বাজে লোক, ওর আবার আমার পা ধরেছিল। এ বাড়িতে আসার উদ্দেশ্য কি? বিয়ে বাড়িতে সুন্দর সুন্দর মেয়ের দেখা পাবে বলে বন্ধুর বাড়িতে এসেছে, এখানে এসো বন্ধুর বোনের সাথে। সি, নয়নতারার ঘুম আসছে না। মানুষটাকে দেখে তো ভালোই মনে হয়।